মাদারগঞ্জ মেলান্দর নেতা কর্মীরা, সংগ্রামী ভাইয়েরা আমার, এই 17টি বছর আপনারা কিভাবে কাটিয়েছেন, কিভাবে পার করিয়েছেন, প্রতিটি কথা আপনাদের মনে করে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে আমার কাছে মনে হচ্ছে, আমার এখানে নানার বাড়ি, আপনারা জানেন, এই মাঠে ছোট ঈদের সবাই 3 দিন ব্যাপী, 4 দিন ব্যাপী, 5 দিন ব্যাপী মেলা হতো। আজকে মাদারগঞ্জ এবং মেলান্দহ বিএনপির একটি মেলা, মিলন মেলায় পরিণত হয়েছে আমার এই বালিজুড়ি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ। সাথী বন্ধুরা আমার, আজকে আপনারা কাদের নেতৃত্বে রাজনীতি করছেন? মুস্তাফিজুর রহমান বাবুল ভাইয়ের নেতৃত্বে, আর অন্যান্য যারা আছেন তাদের নেতৃত্ব। মুস্তাফিজুর রহমান বাবুলের নেতৃত্ব শুধু মেলান্দহ মাদারগঞ্জের মধ্যে সীমাবদ্ধ নয়। আপনারা দেখেছেন, ঢাকা কেন্দ্রীয়ভাবে যত আন্দোলন সংগ্রাম হয়েছে, প্রতিটি আন্দোলন সংগ্রামে আপনাদের নেতা মুস্তাফিজুর রহমান বাবুল সাহেব সেই কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। কর্মসূচিগুলোতে অংশগ্রহণ করতে গিয়ে উনি বারবার কারাবরণ করেছেন। আপনারা জানেন, উনি বারবার নির্যাতিত হয়েছেন। এই নির্যাতিত মানুষটিকে আপনারা চান না 35 বছর যাবৎ মেলান্দহ মাদারগঞ্জবাসীকে যারা জিম্মি করে রেখেছে, যারা ক্ষমতাকে কুক্ষিগত করেন, মানুষের উপর অন্যায় অত্যাচার করেন, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, কাদেরকে নির্বাচিত করবেন? নির্যাতিতদেরকে না যারা লুটপাট করে দেশ থেকে পলায়ন করেছে? এই বিষয়টি মাদারগঞ্জ মেলান্দহবাসীকে উপলব্ধি করতে হবে। আপনাদের কাছে আজকে উপস্থিত হয়েছে শুধু বক্তব্য দেওয়ার জন্য নয়, এই মুস্তাফিজুর রহমান বাবুল ভাইকে আমরা নেতা হিসেবে মানি, নেতা হিসেবে চিনি, নেতা হিসেবে মানি। আজকে জিজ্ঞাসা করে দেখেন, আমি জেলা বিএনপির সভাপতি, উনি জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি। আমার চাইতে অনেক অনেক বেশি যোগ্যতা সম্পন্ন ব্যক্তি। আমি এলাকায় থাকি, এই কারণের জন্য জেলা বিএনপির সভাপতি আমাকে দিয়েছে। উনি যদি ইচ্ছা পোষণ করেন,
আমার জামাই হয়।
আগামীতে উনি জেলা বিএনপির সভাপতি হবেন।
অবশ্যই আপনাদেরকে বুঝতে হবে, আমরা যে যেভাবেই কথা বলি যে নির্বাচিত হলে মন্ত্রী হব, মন্ত্রী হওয়ার যোগ্যতা এবং মন্ত্রী হওয়ার মতো যোগাযোগ মুস্তাফিজুর রহমান বাবুলেরই আছে। আমার কিন্তু সেটা নাই, আমার কিন্তু সেটা নেই। আমি আপনাদের মতো একজন সাধারণ মানুষ। সালাম তালুকদারের কারণের জন্য, ওই বংশে জন্মগ্রহণ করার কারণের জন্য আমি ছোট কাল থেকে রাজনীতি করি। সেই হিসেবে সরিষাবাড়িবাসী আমাকে চিনে, আপনারাও অনেকেই চিনেন। আমি রাজনীতির সাথে সার্বক্ষণিক জড়িত থাকি, এই কারণের জন্য আপনারা সরিষাবাড়ির প্রিয় মানুষ করে বলেন। কিন্তু মাদারগঞ্জ মেলান্দর প্রিয় মানুষ কে? আপনাদেরকে জোরে হাত তুলে বলতে হবে, মুস্তাফিজুর রহমান বাবুল যদি মেলান্দহ মাদারগঞ্জের প্রিয় মানুষ হয়, আগামী নির্বাচন পর্যন্ত কঠিন ঐক্য গড়ে তুলে একটিবারের জন্য এই ব্যক্তিটিকে সুযোগ দেবেন। আমি মনে করি জামালপুরের পাঁচটা আসনের মধ্যে সবচেয়ে বেশি উন্নয়নমূলক কাজ হবে উনি এমপি হলে মাদারগঞ্জ এবং মেলান্দতে। আমি ব্যক্তিগতভাবে তার ধারের কাছেও যেতে পারবো না। সাথে বন্ধুরা আমার, আর ভুল করা যাবে না। যারা বারবার আপনাদের কণ্ঠকে স্তব্ধ করেছে, যারা এই অঞ্চলের মানুষের বাড়ি ঘর দখল দিয়ে নিজেদের রাজত্ব কায়েম করেছে, যারা দুর্নীতি করেছে, সন্ত্রাস করেছে, 5 তারিখে কিন্তু সেটার ফয়সালাও হয়ে গিয়েছে। 5 তারিখের পরে কি হবে? সুন্দর বাংলাদেশ। সুন্দর বাংলাদেশ যদি করতে চান, মুস্তাফিজুর রহমান বাবুলের নেতৃত্ব, বাবুলকে এমপিত্ব বানানোর দায়িত্ব আপনাদের হাতে নিতে হবে। এখানে যারা নেতৃবৃন্দ আছেন, ফাইজুল ইসলাম রঞ্জু ভাই সহ সবাই বক্তব্য দিয়েছেন যে জাতীয়তাবাদী দল মেলান্দহ মাদারগঞ্জ ঐক্যবদ্ধ। আমার বিশ্বাস, এই ঐক্যবদ্ধ শক্তিকে যদি আগামী দিনে কাজে লাগান, মেলান্দহ মাদারগঞ্জের যে প্রার্থী মুস্তাফিজুর রহমান বাবুল সবচেয়ে বেশি ভোটে জাতীয় সংসদে নির্বাচিত হবে এবং জামালপুর জেলার মন্ত্রিত্ব ওরা পাবে। আপনাদের হাতে সুযোগ আছে।